হনজ্ঞ মানুষ অসুস্থ, রোজা রাখিন ন পারে, তো আল্লাহ কি কয়? ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফার ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। আল্লাহ বয়ান ফরমাত যে রমজান মাস আইসি, রোজার মাস ইয়েন ফাইউ রোজা রাখন ফুরিবু, তবে তবে খনজ্ঞ মানুষ যদি অসুস্থ হয় রোজা রাখিত ন পারে, অথবা খনজ্ঞ মানুষ সফরত গি, শরীয়ী সফরত খনজ্ঞ মানুষ গিয়ে রোজা রাখিত ন পারে, আল্লাহ এই মানুষসকলরে সার দের ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, পরবর্তী খন এক সমত রোজা রাখিলি চলিব। তুই সার দিয়েছ, অসুস্থ রোজা রাখিন ন পারের, ইবে পরবর্তী রাখিলি চলিব। অসুস্থ মানে যিবে যে অসুখের কারণে রোজা একেবারে রাখিন না পারে, এন অসুস্থ একটু মাথা ব্যথা এলে ন, একটু পেটে ব্যথা করে এলে ন, একটু গ্যাস্ট্রিক বাড়ি গিয়ে অসুস্থ এলে ন, এমন অসুস্থ যে অসুস্থর কারণে রোজা রাখিবের ক্ষমতা নাই, সক্ষমতা নাই, তাহলে মানুষ ফরদি রাখিলেও চলিব, খজা রাখি বুঝে। অসুখের কারণে বেশি গাজ্জর, সীমাহীন গাজ্জর, রোজা রাখি না পারার এখন, তাহলে বাঙ্গিয়ে ফরদি খজা রাখিলে চলিব। কেন সার দিয়ে যে সার। আরোগ্য মানুষ আছে যিবে অসুস্থ ঠিক, তবে ইবে ফরদিয়ে ভালো এবের চিন্তা ভাবনা নাই, ইবে ভালো বুঝিলে কোনো লক্ষণও নাই। এলে হঠাৎ মানুষ নো আছে রমজান মাসত একেবারে বিছানা শুয়ে গিয়ে গই হনমতে হনমতে রোগান আছে যে ভালো বুঝাইলে কোনো আশঙ্কাও নাই, বয়স বেশি হয়ে গিয়ে, অথবা এমন অ্যাক্সিডেন্ট হয়ে যে কেন এবে ভালো এবার আশঙ্কা নাই, যা কদিন বাঁচে বস বিছানাত বাঁচি বুঝে, এবার রোজা রাখিন না পারে, কোনো আমলও করিন না পারে, কেন করিব? মানুষ বেল্লাই শরীয়তের বিধান হলো যে কি, মানুষ এবার রোজা রাখতো ঠিক, তবে রোজার বদলাতে ফিদিয়া দিব। কি দিব? ফিদিয়া। এক রোজার বদলাত এক ফিদিয়া। কি কইলাম? ফিতরা ন, ফিদিয়া। এক রোজার বদলাত কি? এক ফিদিয়া। যে মানুষ অসুস্থ, ভালো এবার সম্ভাবনা নাই, এই মানুষ এবার রোজা ন রাখিয়ে রে প্রত্যেক রোজার বদলাত ফিদিয়ে দিব। ফিদিয়ে বে কি? ফিদিয়ে লুজে এক রোজার বদলাত উগ্র মিসকিনুরে, উগ্র খালেস গরিব মানুষরে, কেন উগ্র মিসকিনুরে এক রোজার বদলাত দুই বেলা খানা খাবাই দিব। কয় বেলা? দুই বেলা। অথবা খানাই বের টিয়া দিব। এখন খানা খাবাইতো গেলি, মধ্যম পর্যায়ের খানা খাবাইতো গেলি, বেশি উন্নত তরকারিও ন, আবার একেবারে বেশি নিম্নমানের তরকারিও ন, কোনো মতে মধ্যম খানা খাবাইতো গেলি ধরন 100 টাকা লাগব, এক সপ্তাহ খাইতো গেলি দুই লাই 200 টাকা, 200 টাকা দি দিলি এক রোজার বদলাত এবার হয় যে ফিদিয়া।
অথবা আরো সহজ হলো যে কি ফিদিয়া আইবে এক ফিতরা উগ্র মিসকিনরে এক রোজার বদলাত উগ্র ফিতরার পরিমাণ যে দূর এ দুটিয়া দি দিলি এ বলে যে ফিদিয়া ইবে খাল্লাই। যে মানুষ রোজা রাখি নপারে, সাম্য দি রাখি বুঝাইলে ক্ষমতাও নাই, লক্ষণও নাই, ভালো হইতো নু, এই মানুষ এবে ফিদিয়ে দিব ফিদিয়া। এখন অনেক হইবেন যে আয় তো ফিদিয়ে দিই, আরো বারে মানুষকে ফিদিয়ে দিই, দনর ফরো দিয়ে আবার মানুষ ভালো কি মনে করছে যে কি ভালো হইতো না, তোর ফিদিয়ে দি দিই, পর দিয়ে দেখা যাচ্ছে কি ভালো কি হজে এলে মানুষই বে আবার রোজা খজা রাখন করিব। তো ফিদিয়ে দি যে ইন ইন তোমার এনে সোয়াব মাধ্যমে ব্যালেন্স থাকি যাব, ইন জমা থাকিব, সোয়াব হিসেবে জমা থাকিব, নফল সদকা হইব, আবার তোমার তো রোজা রাখন করিব যদি এরে ভালো হয়ে যায়। তাহলে যে সমস্ত মানুষ অসুস্থ এতারা রোজা নরাখিলে চলিব, ফরদি খজা রাখিব, একেবারে অসুস্থ ভালো হবে সম্ভাবনা নাই, রোজা নরাখি এরে কি দিব কইলাম ফিদিয়ে দিব।